নির্ধারিত ভাড়া।
যখন আপনার ঈদ আসে তখন বাড়তি ভাড়া, আপনার কোনো।
কোনো বাড়তি ভাড়া নাই ঈদে।
Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ঈদে পরিবহন সেক্টরের নৈরাজ্য এক অভিশাপ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে বাড়ি ফেরা। ঈদ উল ফিতর মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। প্রতি বছর ঈদকে কেন্দ্র করে দেশে এক ধরনের আনন্দ, উত্তেজনা এবং উদযাপনের হাওয়া বইতে থাকে। তবে এ আনন্দের সঙ্গে হাজির হয় এক বিষণ্ণ বাস্তবতা, যা হচ্ছে ঈদ উপলক্ষে পরিবহন সেক্টরের ভাড়া বৃদ্ধি, যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় এবং অস্থিতিশীল পরিস্থিতি। এছাড়াও ঈদে বাস কোম্পানিগুলো প্রায়শ অজুহাত হিসেবে ঈদ সিজন বলে অতিরিক্ত ভাড়া দাবি করে। তবে নির্দিষ্ট কোনো নিয়মনীতি না থাকায় এই বাড়তি ভাড়া একেবারে অযৌক্তিক হয়ে দাঁড়ায়। ঈদের সময় বাস ভাড়া পূর্বের ভাড়ার চেয়ে অনেক বৃদ্ধি পায়। ঈদে বাস ভাড়া বাড়ানো অনেকটাই অযৌক্তিক। ঈদে ভাড়ার পরিমাণ বেশি হওয়ায় যাত্রীরা বাধ্য হয়ে এসব অতিরিক্ত ভাড়া পরিশোধ করতে হয়। বীর চট্টলা টিভির প্রতিনিধি বন্দর নগরীর বিভিন্ন বাস কাউন্টার ঘুরে ও যাত্রীদের সাথে কথা বলে বাস ভাড়া বৃদ্ধি ও যাত্রীদের হয়রানির এসব বিষয় জানতে পারে। এছাড়াও ঈদের সময় বাস ভাড়া বৃদ্ধির ফলে সাধারণ যাত্রীদের মধ্যে অসন্তুষ্টির সৃষ্টি হয়েছে। বিশেষ করে গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যারা প্রতি বছর ঈদে পরিবার পরিজনদের সাথে সময় কাটাতে গ্রামে যান, তাদের জন্য এই বাড়তি খরচ এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সবারই জানা যায় ঈদের সময় পরিবার নিয়ে বাড়িতে যাওয়ার জন্য বেশিরভাগ মানুষের একমাত্র ভরসা বাস। কিন্তু এভাবে অতিরিক্ত ভাড়া বাড়ানোর ফলে অনেকেই হতাশ হয়েছেন, যাদের জন্য ঈদ উৎসবের আনন্দে বাড়তি চাপ যোগ হয়েছে। ঈদে বাস ভাড়া বৃদ্ধি ও যাত্রী হয়রানি নিয়ে বীর চট্টলা টিভির প্রতিনিধি মুঠোফোনে চট্টগ্রাম জেলা ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের সাথে আলাপ করলে তিনি বীর চট্টলা টিভিকে বলেন, একুশ তিন দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে চট্টগ্রাম আন্তজেলা বাস মালিকদের সাথে জেলা ম্যাজিস্ট্রেটের একটি মিটিং হয়েছে। মিটিংয়ে বাস মালিকরা নিশ্চিত করেছে যে এই ঈদ যাত্রায় যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত কোনো ভাড়া নেওয়া হবে না। এছাড়াও মাহবুবুল হক বলেন, ঈদের এক সপ্তাহ আগে থেকে বাস কাউন্টারগুলোতে যাতে যাত্রীদের কাছ থেকে কোনো অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে তার জন্য জেলা ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হবে। ঈদে বাস ভাড়া বৃদ্ধি নিয়ে যাত্রীদের ক্ষোভের বিষয়টি সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। সরকারকে এ বিষয়টি সুষ্ঠুভাবে তদারকি করতে হবে, যাতে পরিবহন মালিকদের সঙ্গে আলোচনা করে ভাড়া বৃদ্ধির কোনো প্রয়োজনীয়তা না হয়। পাশাপাশি সরকার যদি বাস মালিকদের প্রতি কড়া নজরদারি রাখে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, তবে বাস মালিকরা অতিরিক্ত ভাড়া বৃদ্ধি করতে পারবে না। এর ফলে ঈদে ঘরে ফেরা যাত্রীদের ঈদযাত্রা হবে সহজ ও আনন্দদায়ক। অতীতের বছরগুলোতে মালিকপক্ষ বাস ভাড়া বৃদ্ধির অজুহাতে অভিযোগ করত যে তাদেরকে বিভিন্ন জায়গায় চাঁদা দিতে হয়, যার জন্য তারা ভাড়া বৃদ্ধি করে থাকে। কিন্তু এবারে বিষয়টা সম্পূর্ণ আলাদা। এবার তো আর কোথাও চাঁদা প্রদান করতে হয় না, তাহলে কেন প্রতি বছরের ন্যায় এবারও যাত্রীদের অতিরিক্ত ভাড়া গুনতে হবে?
এমন অবস্থা থেকে মুক্তি পেতে সরকারের উচিত পরিবহন সেক্টরের প্রতি কঠোর মনোযোগ দেওয়া, সঠিক পর্যবেক্ষণ, নিয়মিত অডিট এবং সামাজিক শাস্তি ব্যবস্থা চালু করা অত্যন্ত জরুরি।
আমরা ফেনী সম্পর্কে কোনো আপাতত আমাদের কোনো দিক নির্দেশ আসে নাই, যেহেতু ফেনীটা ভায়া, ফেনীটা আমাদের ভায়া, আমাদের মেন সেক্টর হচ্ছে কুমিল্লা। ফেনীটা যেহেতু ভায়া, ফেনী
আপনারা ঈদের কতদিন আগ থেকে মানে এই ভাড়াটা কার্যকর করবেন?
একদিন দুই দিন সর্বোচ্চ। যদি আমরা দেখি যে কোনো যাত্রীর ইয়া নেই, হয়তো ভাড়া বাড়তেও পারে নাও বাড়তে পারে, ডিপেন্ডস।
আচ্ছা ঠিক আছে, আপনারা বাড়া না বাড়ানোর চেষ্টা করবেন। আমরা পাবলিকের পক্ষে, জনগণের পক্ষেতে পক্ষে সুবিধার জন্য আমরা সহযোগিতার জন্য আমরা চেষ্টা করতেছি।
আমরা তো অলরেডি কম নিচ্ছি, অলরেডি কম নিচ্ছি জি ইনশাল্লাহ, কারণ আমাদের গত বছর ম্যাজিস্ট্রেট আমাদেরকে thank you দিয়ে গেছে, যেহেতু আমরা ভাড়া বাড়াইনি।
কারণ আপনারা জানেন বিগত সময়ে গত সতেরো বছরে এই দেশে যাত্রীতে যাত্রীদের অনেক হয়রানি করা হয়েছে, অহেতুক হয়রানি করা হয়েছে, ডবল ট্রিপল রেট বাড়া নেওয়া হয়েছে। আপনারা সেইখান থেকে এই বেরিয়ে আসবেন, এটা আমি আমরা আশা করি।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।